পাঁচশো ষোলো একটি এমপ্লিফায়ার এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এস আর এক্স সাতশো পঁচিশ দুটি বক্স। দুটি বক্সের মধ্যে আমরা দিয়েছি হলো বারো ইঞ্চি চারটে স্পিকার এবং হচ্ছে বক্সের উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি হলো একটি মাইক্রোফোন আহুজা ব্র্যান্ডের এবং সাথে কিন্তু মেমোরি সিস্টেমের জন্য কিন্তু আলাদা ইউএসবি আছে এবং এটার মধ্যে আমরা জ্যাকেট সহকারে দিয়ে দিছি, জ্যাকেট সহকারে দিয়ে দিছি একদম সম্পূর্ণ ঢালাই বডি, সম্পূর্ণ ঢালাই বডি। এটার প্রাইসটাও কিন্তু আমরা ভিডিও শেষে বলে দিব। এবং হচ্ছে যারা আমার এখান থেকে মাল নিতে আসছে আমি তাদের সাথে প্রথমত পরিচয় হব। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনি আসছেন কোত্থেকে?
বগুড়া দুপচাচিয়া থেকে।
বগুড়া দুপচাঁচিয়া থেকে। আজকে কি প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
আর একবার আসা হয়েছে।
আরেকবার কিসের জন্য আসছিলেন?
এ সেট নিতে আসছিলাম।
সেট নিতে আসছিলেন। আচ্ছা আচ্ছা, সেট ভালো হয়েছে?
সেট ভালো। হুম, ভালো।
আগে ওইটা এই এরকম বক্সে নিয়েছিলেন না এর থেকে বড়টা নিয়েছিলেন?
এরকমই।
এরকমই নিয়েছিলেন, ওটা ভালো হয়েছে বিধায় আজকে আবার নিতে আসছেন।
হ্যাঁ, আবার নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আমি এর সাথে কথা বলি। কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
মোসাম্মদ মোহনা খাতুন।
তোমার বাড়ি কোথায়?
ও- হচ্ছে কুশাবাড়ি।
আচ্ছা, তুমি এখানে আজকে আসছো নাকি এর আগে আসছিলা?
আজকে আসছি।
এর আগে তুমি আসো নাই? তোমার নানু আসছিল?
হ্যাঁ।
তোমার আব্বুর নাম কি?
মমিন।
উনি কোথায় থাকে?
হচ্ছে বাইরে থাকে।
বাইরে থাকে।
হ্যাঁ।
আচ্ছা, উনি কোন দেশে থাকে যেন?
সৌদি আরব।
সৌদি আরবে। ওনার সাথে আমার ইমোতে কথা হয়েছিল, উনি এর আগে মাল নিছিল এরকমই। তো আপনার হচ্ছে আপনি আসছিলেন এর আগে আমার দোকানে?
হুম, জি ছিলাম।
এর আগে আসছিলেন। আপনি এরকম মালই নিছিলেন এর আগে?
হুম, এইরকমই।
এরকমই নিছিলেন। ওইটা ভাড়া চলতেছে বিদে ভালো চলতেছে, আজকে এটা নিতে আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে এটা নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে আইসা নামছেন কয়টা বাজে?
নামছি তিনটা, সাড়ে তিনটে।
রাত্রে তিনটা। গাড়িতে উঠছিলেন কয়টায়?
এগারো।
এগারোটা, সাড়ে এগারোটা।
রাত্রে এগারোটার দিকে উঠছিলেন, তিনটা বাজে নামছেন। একদম মানে জ্যাম ছিল না রাস্তায়,
না,
না না।
একদম ক্লিয়ার ভাবে এসে পড়ছেন।
ইয়ে
আচ্ছা, তো আমরা কিন্তু এই মালগুলা তো সেটিং করা ছিল না, সেটিং করা ছিল আপনার সামনে তো সেটিং করা ছিল,
না না।
হ্যাঁ, নিজে সেটিং করে দেখা হলো।
সেটিং করা হলো। আপনার এমপ্লিফায়ার কি আমরা আমাদের কাছে সেটিং করা ছিল না আপনার সামনে বানাই দিছি?
আমার সামনে বানাই দিয়েছে।
আচ্ছা, তো উনি বলছে যে ভাই আমাকে বানাই দেন, সেক্ষেত্রে আমি বানাই দিছি। উনি যদি বলতো যে ভাই সেটিং করা আছে ওই মালটা দেন, সেটাও আমরা দিতে পারতাম। সেটিং করা এবং হচ্ছে সেটিং না করা এটা কোনো ফ্যাক্ট না, কারণ হচ্ছে আমরা যেভাবে সেটিং করে রাখি এটা আমাদের হাতের কাজই করা, যেটা সেটিং করে রাখছি সেটাও আমাদের হাতের কাজই, কোনো অসুবিধা নাই। আর হচ্ছে এখানে যে আমরা মালটা দিছি দেখতে পাচ্ছেন, এটা আমি আবারও বলে দিই, এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা দুটি বক্স, দুটি বক্সের মধ্যে বারো ইঞ্চি সাইড স্পিকার লাগানো আছে, টুইটার ক্রসওভার লাগানো আছে। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মালগুলা, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড পাঁচশো ষোলো একটি এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ার এবং হচ্ছে আমরা এই সাউন্ড বক্সগুলা আমরা হচ্ছে বিক্রি করি হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি। তো আমরা হচ্ছে যেখানে আমরা এখানে যে এমপ্লিফায়ার আছে, এমপ্লিফায়ারের মধ্যে ট্রানজিস্টার ইউজ করি হচ্ছে আপনার ষোলোটা, তো ওনাকে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি হলো আপনার বিশটা দিয়ে দিছি। আর হচ্ছে আমরা অ্যাডাপ্টারটা আর একটু বড় লাগাই দিছি, যে কারণে হচ্ছে ওনার প্রাইসটা হচ্ছে পনেরোশো টাকা আমাকে বাড়তে দিছে, সাতত্রিশ হাজার টাকা কিন্তু এটা সম্পূর্ণ মাল পড়ছে। আপনাদের টাকা আমাদের হচ্ছে জিনিস। আপনারা যদি বলেন যে এরকম শুধু কেসিং এর মধ্যে বারো ইঞ্চি সাইড স্পিকার দিয়ে আমাকে পঁচিশ হাজার টাকার মধ্যে করে দেন, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। কারণ টাকার উপর সবকিছু ডিপেন্ড করে এবং হচ্ছে সবকিছু হচ্ছে আপনাদের আমরা যত টাকা বাড়তি দিবেন মালটাও কিন্তু আমরা আপনাদেরকে বাড়তি দিব এবং একুরেট মাল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর হচ্ছে আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আপনার ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো, মাল পাই বাকি টাকা দেবেন। আর এখানে যদি আপনার এক কোটি টাকাও যদি আমাকে পাঠান ইনশাল্লাহ আপনি মাল পাবেন। আছে অনেক ভাই বলে যে ভাই আমি যদি আপনাকে টাকা পাঠাই মাল না পাই, বা দেখা যাচ্ছে এখন টাকা দিলাম পরে যদি আপনি ফোন না রিসিভ করেন, ভাই আমার বাড়ি গাজীপুর, আমার হচ্ছে পাঁচটি দোকান গাজীপুর চৌরাস্তায়, আমার এখানে হাজার হাজার টাকার ব্যবসা, লাখ লাখ টাকার ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা আমার। আমার হচ্ছে দোকানে সাতজন আটজন আমি সহকারে স্টাফ, আমরা সবাই হচ্ছে মোটামুটি নিজেরাই কাজ করি। আর হচ্ছে আমরা বাইরে থেকে কোনো কাজ করা নিয়ে আসি না। একটা এমপ্লিফায়ার সমস্যা হলে আমি নিজেই ঠিক করি, অনেক সময় দেখছি মিস্ত্রি ব্যস্ত, আমি নিজে ঠিক করি। একটা এমপ্লিফায়ার বানাইতে হবো আমি নিজেই বানাই দিই, কোনো সমস্যা নাই। আর আমরা সবসময় সবচাইতে ভালো পার্টসগুলো ব্যবহার করি বিধায় কিন্তু আমরা যেমন ওনাদের আগে মাল দিচ্ছি, মাল ভালো হয়েছে বিধায় কিন্তু আবার আমাদের কাছে আসছে। ওনাদের চাহিদা আমাদের হচ্ছে জিনিস, ওনারা যেভাবে চাবে আমাদের সেভাবে দিতে হবে। এবং হচ্ছে এখানে যে মালটা আছে যদি কুরিয়ারে নিতে চান আপনারা প্রথমত পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পর আপনি বাকি টাকা পরিশোধ করবেন। আর হচ্ছে মুরব্বী এখানে একটা জিনিস হচ্ছে অনেকেই বলে যে ভাই টাকা পাঠালাম দুই চার পাঁচ হাজার টাকা পাঠালাম, এখানে যদি কেউ এক লাখ টাকা মোবাইলে পাঠায় এখানে কি টাকা মারের কোনো চাপ আছে?
কোনো মান নেই, কোনো মান নেই।
হ্যাঁ, আমাদের কাছে লাখ লাখ টাকা মাল বাইরে ফালাই দেন না।
হ্যাঁ, পুরো আছে, টাকা মান নেই।
এই যে আপনি দেখছেন তো এখানে কমপক্ষে পঞ্চাশ জোড়া সাউন্ড বক্স আছে, সবগুলা বাহিরে আমরা ফালাই রেখে চলে যাই।
হ্যাঁ, কোনো টাকা মান নেই।
বিশ্বাসের উপরে ভাই, আমার নিজের উপরে বিশ্বাস আছে বিধায় তো আমি মালগুলা রেখে যাই। আমি আজকে একটা জিনিস হচ্ছে সবসময় চিন্তা করি যে আমি তো সারা জীবন বাঁচবো না, আমি যে আজকে একজন মানুষ আসছে বা একজন টাকা পাঠাইছে, যেই মালটা আপনি কুরিয়ার সার্ভিসে নেবেন আমি সবসময় চেষ্টা করি যে সবচেয়ে ভালো মালটা দেওয়ার জন্য, যেন উনি যেন সন্তুষ্ট সাথে আরো বেশি সন্তুষ্ট হয়, হ্যাঁ সুনাম হয়।
নাম হয়, সুনাম হয়।
এই কারণে আমরা সবসময় যারা টাকা পাঠা যারা টাকা পাঠায় তারা হচ্ছে অন্ধবিশ্বাসে টাকা পাঠায়।
বাইরে থেকে কিনলো, সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে কিনছে অনলাইনে, ভালো জিনিস।
এই যেমন ও আপনার জামাই তো থাকে বাহিরে, উনি আগে আমাকে আগে টাকা পাঠাই দিছিল কিছু টাকা, তখন আমি মাল রেডি করে আসছিলাম, ভাই আইসা নিয়ে গেছে। আজকে যেমন বলছে যে ভাই কালকে রাত্রে কথা হয়েছে, কালকে রাত্রে ওনাদের সাথে কথা হয়েছে যে ফোন দিছিল যে ভাই এই আপনার আজকে কি বার যেন, আজকে শুক্রবার, বলছে যে শুক্রবারের দিন আপনার দোকান খোলা থাকে না।
কোন অন্ধবিশ্বাসের মনে। হ্যাঁ, শুরু।
হ্যাঁ, পরে বললাম যে হবে খোলা থাকে। পরে বললো যে ভাই শুক্রবারের দিন সকালে আপনার দোকানে আমার লোক যাবে, আপনি যে মালটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো পেয়েছেন প্রয়োজন আর কিছু টাকা বাড়তি নিয়ে হলেও ভালো জিনিসটা দিন। আমি কিন্তু ওইভাবে কিন্তু আপনার সেটিং করে দিচ্ছি।
হ্যাঁ, সত্য।
আর ইলেকট্রনিক্স মাল যেহেতু আমরা দিচ্ছি, এটার মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সাইডে দেবো, কোনো সমস্যা না। আর এগুলো প্রবলেম হয় না। এই পর্যন্ত আপনি যে মাল নিয়েছেন কতদিন আগে নিয়েছিলেন আগে মালটা?
এক বছর আগে।
এক বছর। ওটা তো মোটামুটি চলতেছে, ডিস্টার্ব।
হ্যাঁ, এখন চলতেছে।
দেয় নাই তো না?
না না।
চলতেছে, ওইটা ভালোই চলতেছে, ওই ভালো চলতেছে বিধায় তো আজ কিনছে।
হুম।
তোমার আব্বু তো বাহিরে থাকে না?
হ্যাঁ।
তোমার আব্বু তো তোমার দেখবে ভিডিওতে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার আব্বুরে তুমি বেশি ভালোবাসো না তোমার আম্মুরে?
আব্বুরে।
তোমার আব্বুরে বেশি ভালোবাসো না?
হ্যাঁ।
তোমার আব্বুর জন্য দোয়া করবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বু তো তোমার অনেক বেশি ভালোবাসে না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তোমরা কয় ভাই বোন?
আমি একাই।
তুমি একাই? তোমার নাম যেন কি বলছিলা?
মোহনা, মুসাম্মদ মোহনা খাতুন।
মোসাম্মদ মোহনা খাতুন।
হ্যাঁ।
তোমার আব্বুর নাম হচ্ছে মোমেন, মোহাম্মদ মোমেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তোমার আব্বুর নামের সাথে তোমার নাম মিলাই রাখছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আসলে আসছে উনি কিন্তু আসছে, এই যে বাচ্চাটা আসছে, উনি ওর নানুর সাথে আসছে। আপনার তো ওনার নানু না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আসছে। তো আমি ভিডিওটা করে দিলাম। আর হচ্ছে যারা আসবেন গাজীপুর চৌরাস্তা আসলে আমার পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আপনি যেভাবে নিতে চান মাল সেভাবে আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। আর আমাদের দেখা যাচ্ছে যে অনেক সময় ইমোতে যারা ফোন দেন বা হোয়াটসঅ্যাপে ফোন দেন, অনেক সময় ব্যস্ততা থাকার কারণে বা ডাটা বন্ধ থাকে, ধরতে পারি না। আপনারা যদি দেখেছেন ইমোতে ফোন দিতেছেন, ফোন রিসিভ হইতেছে না, সরাসরি একটু কষ্ট করে মোবাইলে ফোন দেবেন। তো এখানে যারা আছে সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এবং আমি আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের জন্য আমি সবসময় দোয়া করি। আপনাদের সাপোর্ট ভালোবাসায় কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পারছি। তো সবার জন্য দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।